আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই ভালো আছেন নি? ভাই বর্তমানে কুয়েতে যে অবস্থা বলার বাইরে। এই যে আজ পাঁচ দিন না ছয় দিন ধরে ঋতুবা চলতে আছে। এই হলে বিদেশের অবস্থা দেখছেন, শুনলে দি তেল বাড়িতে আছে। দেখেন শরীরের কি অবস্থা হয়েছে, ভিজে বটবডি। এই হলো কুয়েতের রুতুবা। হালার ফোয়ালা খালি নাচানাচি করে। এতে কুয়েতের পাওয়ার, টাকার পাওয়ার আর।